জালালউদ্দিন সাহেবের একটি গান। আমায় আধারে ঘিরিল, কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে, আধারে ঘিরিল। চাহিয়া দেখি নাই গিয়েছে বেলা, প্রাণপণ করে কত খেলেছি খেলায় আমি, চাহিয়া দেখি নাই গিয়েছে বেলা। প্রাণপণ করে কত খেলেছি খেলা মায়া কামিনীর সঙ্গে কত রঙে ঢঙ্গে, মায়া কামিনীর সঙ্গে কত রঙে ঢঙ্গে, ত্রিভঙ্গে তরঙ্গে ভাসিয়া রে আমার আধারে ঘিরিল। কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে, আধারে ঘিরিল। বাবা ভেবেছিলাম আগে তারাই হবে সাথী, একই পথে যাব করে হাতাহাতি আমি, ভেবেছিলাম আগে তারাই হবে সাথী, একই পথে যাব করে হাতাহাতি এখন আসি আসি বলে সবে গেল চলে, আসি আসি বলে সবে গেল চলে, আর তো এলো না কেউ ফিরিয়া রে, আমায় আধারে ঘিরিল। কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে, আধারে ঘিরিল।
কাছে শিয়ালে ডাকে আসে মরার গন্ধ, ভয়ে প্রাণ হাহুতাশ নিঃশ্বাস প্রায় বন্ধ। কাছে শিয়ালে ডাকে আসে মরার গন্ধ, ভয়ে প্রাণ হাহুতাশ নিঃশ্বাস প্রায় বন্ধ। বুকে আগুন জ্বালায় মাঝে মাঝে নিভায়, বুকে আগুন জ্বালায় মাঝে মাঝে নিভায়, খিল খিল করে উঠে হাসিয়া রে আমায় আধারে গিরি। কোথা যাই বলো কে দিবে আমায় পথ দেখাইয়া রে আধারে গিরিল। সামনে শ্মশান ভূমি সঙ্গে নাই কেহ, ভারী পূজা মাতে শিয়রিছে দেহ আমার। সামনে শ্মশান ভূমি সঙ্গে নাই কেহ, ভারী পূজা মাতে শিয়রিছে প্রভু বিপদ হারি জানালের কান্ডারি, বিপদ হারি প্রভু জানালের কান্ডারি, ভীতি বিপদ দাও নাসিয়া রে আমায় আধারে ঘিরিল। কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে আধারে ঘিরিল।
কবির রচনায়। এখানে দুই দিন যাবৎ গান হচ্ছে। আমরা যখন আইসা ঘুমাইলাম তো দিন থেকে শুরু হয়ে গেছে কাফেলার গানগুলো, শুনলেনই তো সারাদিন। যখন অনেক মুরব্বীরা আমারে বলতেছে যে বাবা আমাদের জন্য তো কিছু করলেন না। আসলে আমরা আপনাদেরকেই লক্ষ্য করে কিছু গান করি, এই কারণে আপনাদের এই সমস্ত বড় বড় দরবারগুলোতে আমাদের জন্য একটু একটু জায়গা হয়। আর যদি ওইটাই করি তাহলে বর্তমান মিডিয়ার যুগ, প্রতি মাসে দশ লক্ষ বিশ লক্ষ টাকা ইনকাম করা কোনো বিষয় না। ওই পাগলামি কইরা পেজের মধ্যে যায়া ইউটিউবে যায় পাগলামি শুরু করলে প্রতি মাসে দশ লক্ষ বিশ লক্ষ টাকা কোনো বিষয় না। তো ওইটার মধ্যে আবার ওই সাধুর আত্মার খোরাক নাই। যাদের আত্মাটা পবিত্র আমরা জানি, তাদের কোনো খোরাক ওই জায়গায় মিলে না। যুবক আছে আমাদের, তারা আগামী প্রজন্মের জন্য এই অনুষ্ঠানের হাল ধরবে, তাদেরকে বাদ দেওয়ার কোনো কারণ নাই। তারা থাকবে, তারা তত্ত্বগানগুলো শুনবে, এটা আমাদের আশা। জালালউদ্দিন বলছে, আমায় আধারে ঘিরিল কোথায় যাই বলো, কে দিবে আমারে পথ দেখাইয়া। চাহিয়া দেখি নাই গিয়াছে হেলা। নিজের এখনো ছোটই মনে হয়, এখনো মনে হয় ওই দিন তো আমি খেলা করছি আমার বন্ধুকে নিয়া, ভাইকে নিয়া, কিন্তু সময় যে কিভাবে শেষ হয়ে গেল এটার খবর আসলে রাখার কোনো সময় পাওয়া যায় না। অনেক কিছু রাখার সময় পাওয়া যায়, কিন্তু আমি যে শেষ হয়ে যাচ্ছি তিলে তিলে, যে আস্তে আস্তে যে আমি মৃত্যুর দিকে এক পা এক পা করে এগোচ্ছি, এটার দিকে খেয়াল করার সময় আমি নয়ন শেখের হয় না। গান কোথায় আছে এটা রাখার সময় হয়, কোথায় জমি বিক্রি করবো এটার খবর রাখার সময় হয়, কোন জায়গায় বন্ধু বান্ধবের সঙ্গে দেখা করবো এটার সময় রাখা সম্ভব হয়, কিন্তু আমি যে অপরিপূর্ণ আছি, আমাকে যে পরিপূর্ণ হইতে হবে মাওলার দরবারে গেলে, এই খেয়াল আমি নয়ন শেখের রাখার সময় পাওয়া যায় না।
এখানে বলছে সঙ্গে এলো ছয় রমণী রং দেখিতে পাড়া হতে, ঘুরায়া অচেনা পথে দেখায়া দেই বন জঙ্গল, একটি কলসির নয়টি ছিদ্র কেমনে আনি জল, স্বামী মোরে পাঠায় আছে যেই ঘাটে ইংরাজের কল। কবি রশিদউদ্দিন বলছে, কবি রশিদউদ্দিনের ঘরে আসা যাওয়া করে, একটি ঘরে তার নয়টি জানালা, আমি আগে যদি জানি লইয়া প্রেমের সুরানি, নয় দরজায় আমি মারিতাম তালা, প্রেম করে কি আমার হইল রে জ্বালা। জনম ভরিয়া প্রীতি করিয়া সার হইল আমার কলঙ্কে ডালা। আমি আগে যদি জানিতাম এই প্রীতি না করিতাম, সুখে থাকতাম আমি বৈশাখ নিরালায়। চাহিয়া দেখি নাই গিয়াছে বেলা, প্রাণপণ করে কত খেলেছি খেলা, মায়া কামিনীর সঙ্গে কত রঙ্গে ঢঙ্গে ত্রিভঙ্গে তরঙ্গে ভাসিয়া রে আমায় আধারে ঘিরিল। দুইটা জিনিসের জন্য মানুষ জাহান্নামী বেশি হবে, একটা হলো জবান আর একটা হলো নফস। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমি রসুলকে জবান এবং তার লজ্জাস্থানের গ্যারান্টি দেয়, আমি রসুল তার জান্নাতের গ্যারান্টি দেব। জবান এমন একটা জিনিস, এটা যদি পবিত্র না থাকে, আল্লাহর এটাই মুখে ঘা সৃষ্টি করলে আল্লাহ ডাক শোনে না। কারণ অপবিত্র কোন জিনিস দ্বারা আল্লাহ ইবাদত কবুল। ভেবেছিলাম আগে তারাই হবে সাথী, ওই ভাইয়ের জন্য যে আমার ভাইরে মারবো, আমি তোমার জন্য জীবন দিব প্রয়োজনে, কিন্তু তোমার শরীরে হাত দিতে দিব না। আমার ভাই ছাড়া পৃথিবীতে কেউ নাই। কিন্তু আসি আসি বলে সবে গেল চলে, আর তো এলো না কেউ ফিরিয়া রে আমায় আধারে ঘিরিল। বাউল গানটা বোঝার বিষয় এবং বুঝে গাওয়ার বিষয়।
আপনারা পালা দেন নাই, এরপরেও চেষ্টা করব বাকি রাত্রটুকু যেন আপনাদের সাধুদের আত্মার খোরাক দিতে পারি এবং ফাঁকে ফাঁকে তোমাদের জন্য থাকবে ইনশাল্লাহ। তো মোটামুটি যুবকরা অনেকক্ষণ আমাদেরকে সহযোগিতা করেছে, আশা করি বাকি রাত্র আমাদের সাথে থাকবা। আমরা মুরব্বী বাবাদেরকে কিছু গান শোনানোর চেষ্টা করব। চাহিয়া দেখি না গিয়েছে বেলা, প্রাণপণ করে কত খেলেছি খেলা মায়া কামিনীর সঙ্গে কত রঙ্গে ঢঙ্গে, কামিনীর সঙ্গে কত রঙ্গে ঢঙ্গে ত্রিভঙ্গে তরঙ্গে ভাসিয়া গো আমায় আধারে ঘিরিল, কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে, আধারে ঘিরিল কোথা যাই বলো কে দিবে আমারে পথ দেখাইয়া রে, আধারে ঘিরিল।